আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কবিগুরুর এই গানটি আমার ভীষণ মনে পড়ছে, তাই সকলের উদ্দেশ্যে, সকল নারী জাতির উদ্দেশ্যে আমার নিবেদন। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমারও মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা আমি। পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্যা, প্রাণের পুণ্যে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে, কোন স্বর্গের তরে। আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, তোমার মোহিনী শক্তি দাও আমারে, হৃদয় প্রাণ হরা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমারও মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, আমি তোমারই মাটির কন্যা। আমাদের এই আটই মার্চ দু হাজার পঁচিশে এসেও একটাই আমাদের থিম হতে পারে এই দিনটির, বা এর মূল এসেন্সটা হতে পারে এটাই যে পৃথিবীর সর্বত্র সব মানুষ একই সুরে যেন আমরা কথা বলি যে নারীর পূর্ণ মর্যাদা, পূর্ণ অধিকার, সমতা ও ক্ষমতায়নের যেন বিকাশ ঘটে। প্রত্যেকটি নারী যেন সর্বস্তরে তার আনন্দ নিয়ে বাঁচে, তার মর্যাদা পায় এবং সে যেন সবাইকে ভরসা করতে পারে, সুন্দরভাবে ছোট থেকে সে বিকশিত হয়ে পূর্ণাঙ্গ মানুষের পরিণত হতে পারে। এটিই হচ্ছে আমি বলবো আন্তর্জাতিক নারী দিবসের সার্থকতা হবে। আর শুধু মুখে নয়, আমরা যেন এটা প্রত্যেকে মন থেকে ভালোবেসে এটিকে বাস্তবায়িত করতে পারি। শুধু দিনটি উদযাপন করলেই হবে না, বা আমরা একটা অনুষ্ঠান করব এটা নয়, সত্যিকারের উদযাপনের দিন বোধহয় এসে উপস্থিত হয়েছে। নমস্কার, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম সঞ্চিতা চক্রবর্তী, অধ্যাপিকা, বহরমপুর গার্লস কলেজ। সকলে ভালো থাকবেন, নারীদের সঙ্গে থাকুন, সকলকে এগিয়ে যেতে সাহায্য করুন।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।